বান্দরবান পার্বত্য জেলার দুর্গম থানচি উপজেলার পাহাড়ের বুকে এখন মেঘ-রোদের খেলা। প্রতিকূল আবহাওয়ার মাঝেই ঝিরিঝিরি বাতাসে দোল খাচ্ছে জুমের সোনালি পাকা ধান। পাহাড়িরা এখন ব্যস্ত তাদের ঐতিহ্যবাহী জুমের ফসল ঘরে তোলার কাজে। জুমের পাকা ধান, বিনি ধান, ক্রাউন চাল, কাউন চাল, তিল, ভুট্টা, মারফা, মিষ্টি ও চাল কুমড়া সহ প্রায় বারোটি ভিন্ন জাতের ফসল তোলার উৎসবে মেতেছে উপজেলার তিন হাজার নশো আটচল্লিশটি জুমিয়া পরিবার। উপজেলার দুর্গম তিন্দু ইউনিয়নের থাওয়াই ম্রোপাড়ার সাতষট্টি বছর বয়সী জুম চাষি মেন রোয়াত ম্রো দীর্ঘ পঞ্চাশ বছর ধরে তিনি জুম চাষের সঙ্গে জড়িত। তিনি বলেন, জুমে বারো মাসে বারো জাতের ফসল পাওয়া যায়। জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে জুমে ধানসহ অন্যান্য সবজি, ফসল ও মশলার বীজ বপন শুরু করেছিলাম। ভাদ্র মাসে পাকা ধান কাটা শুরু হয়েছে। তিনি আরও জানান, জুমে প্রথম ফসল হিসেবে আসে মারফা এবং এরপর প্রতি মাসে এক বা একাধিক ফলন পাওয়া যায়। বর্তমানে ধান সংগ্রহের কাজ চললেও হলুদ সংগ্রহের মাধ্যমে এবছরের জুম মৌসুম শেষ হবে। এভাবেই তাদের বছর কেটে যায়। তবে তিনি আক্ষেপ করে বলেন, গত বছরের মতো এবছর ফলন ভালো হয়নি।
আমাদের এবছরে ধানগুলি কিছুটা কিছু করে এই এগুলি ধানগুলা সব ইঁদুর কাঠবেড়ালি অনেক কিছু খায়, অনেক ইয়া ধান ফসলটা নষ্ট হয়। সেই ব্যাপারে আমরা অনেক অনেক আমাদের কম কম পাই।
আমাদের এবছরে ধান গত বছর চেয়ে অনেক কমে গেছে। তারপরে তিল তিল মরিচ ও যাবতীয় যাবতীয় জিনিস এবছরে অনেক কমে গেছে। তারপরে বিনি মিনি ধান আর বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের লাগানো জিনিস এবছরে অনেক কমে গেছে। তারপরেও দেখি না কাটার সময় কি পাবে না কি পাবে না সম্ভাবনা নাই।
একইভাবে আবুয়া কারবারিপাড়ার জুম চাষি উইং তং মুড়ো জানান, তার পরিবারের পনেরো জন সদস্য মিলে পাকা ধান তোলার কাজ করছেন। তিনি বলেন, কোম্পানি জাতের দশ আড়ি ধান লাগিয়েছিলাম, কিন্তু ইঁদুর, কাঠবিড়ালি ও অন্যান্য বন্যপ্রাণীর উপদ্রবের কারণে এবছর ফসলের ফলন ভালো হয়নি।
মতো তো না, এবছর কম আছে, বেশি কম আছে এবছর, গত বছর তো ভালো।
উপজেলা কৃষি বিভাগের তথ্য অনুযায়ী চলতি বছর উপজেলায় বসবাসকারী তিন হাজার নশো আটচল্লিশটি কৃষি পরিবারের মধ্যে প্রায় আশি শতাংশই জুম চাষের সঙ্গে জড়িত।
আমরা থাকবো আজকে পাড়াতে।
উপজেলার দু হাজার একশো পনেরো হেক্টর পাহাড়ি উঁচু নিচু জমিতে বারো মাসে বারো জাতের ফসল উৎপাদিত হচ্ছে। চলতি বছর সাড়ে চার হাজার মেট্রিক টন ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ বিষয়ে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ ওয়ালিদ হোসেন বলেন, জুম চাষ পাহাড়ির ঐতিহ্য।
এখানকার পাহাড়িরা যুগ যুগ ধরে জুম চাষ করে আসছে। তারা তাদের নিজস্ব জাতের ধান, শাকসবজি, মশলা, ফল ও অন্যান্য ফসল একসঙ্গে চাষ করে। তিনি আরও জানান, কৃষি বিভাগ থেকে জুমিয়াদের জুমের পরিচর্যার জন্য প্রশিক্ষণ, বিনামূল্যে সার, কীটনাশক ও বীজ ধান সহ নানা ধরনের উপকরণ দিয়ে সহায়তা করা হয়। পর্যায়ক্রমে পাকা ধান সহ অন্যান্য উৎপাদিত ফসল সংগ্রহ করা হচ্ছে।
উৎপাদন লক্ষ্যমাত্রার ক্ষেত্রে ধানে আমরা প্রায় এবার আমরা আশা করছি, আমাদের অলরেডি আমাদের জুম আউশ কর্তন শুরু হয়েছে, তো আমরা আশা করছি আমাদের প্রায় চার হাজার থেকে সাড়ে চার হাজার মেট্রিক টন আমরা ধান ধান পাবো। আমাদের সবজির ক্ষেত্রে প্রায় আট হাজার থেকে সাড়ে আট হাজার মেট্রিক টন সবজি আমরা ঘরে উঠাতে পারবো। তো এইটা দিয়ে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি এবং আগামীতে আমরা যাতে আরও কৃষির উন্নয়ন করতে পারি, এই থানচির কৃষকরা যাতে আরও উন্নয়ন হতে পারে সেভাবে আমরা বদ্ধপরিকর এবং সেভাবে আমরা কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।